নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radhakrishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজি উনার একটি ভিডিওতে এক জায়গায় তিনি বলছেন, ভগবানের নাম জপ বা মন্ত্রের জপ করলে আমরা অনেক ভালো ফল পেতে পারি। তবে শাস্ত্রে বলা হয়েছে এমন কিছু জায়গা আছে যেখানে বসে ভগবানের নাম জপ বা মন্ত্র জপ করতে পারলে অনেক বেশি লাভ পাওয়া যায়। যেমন তোমরা যদি নিজের বাড়িতে বসে জপ করো, তাতে যে লাভ হয় তার থেকে 10 গুণ বেশি ফল পাওয়া যায় যদি তুমি গোশালায় বসে ভগবানের ভজন করো। আর গোশালায় বসে ভজন করার চেয়েও যদি তুমি কোনো পবিত্র নিরিবিলি জঙ্গলে বসে ভগবানের নাম জপ করো, তাহলে 100 গুণ বেশি ফল লাভ হয়। আর তার থেকেও 1000 ফলগুণ বেশি লাভ হয় যদি তুমি কোনো পবিত্র পুকুর বা সরোবর বা কুণ্ডের ধারে বসে ভগবানের নাম জপ করো, আর তার থেকে লক্ষ গুণ বেশি ফল পাওয়া যায়। আর যদি তুমি কোনো পবিত্র নদীর তীরে বসে নাম জপ করো, যেমন যমুনা নদী, গঙ্গা নদী, এই ধরনের কোনো পবিত্র নদীর তীরে বসে যদি নাম জপ করা যায়, তাহলে লক্ষ গুণ বেশি ফল লাভ পাওয়া যায়। আর এই নদীর তীরে বসে নাম জপের থেকেও কোটি গুণ বেশি ফল লাভ করা যায় যদি কোনো পবিত্র পর্বত হয়, যেমন গিরিরাজজি, গোবর্ধন পর্বত, চিত্রকূট ইত্যাদি স্থানে বসে যদি নাম জপ করা যায়। আর যদি তুমি ভগবান শ্রীরাম, ভগবান শ্রী হরি মন্দিরে বসে জপ করো, যেখানে তারা স্বয়ং বিরাজমান, তাহলে এই নাম জপের ফল আরও কয়েক কোটি গুণ বেশি বেড়ে যাবে। কিন্তু এই সব কিছু থেকেও অপরিসীম অসীম ফল মেলে যদি তুমি জপ করো ভগবানের নিত্য লীলার স্থলিতে, অথবা ভগবান যেখানে স্বয়ং লীলা করেন, যেমন বৃন্দাবন, নবদ্বীপ, গোকুল, অযোধ্যা, মথুরা ইত্যাদি। যদি তোমার হৃদয়ে ভক্তি থাকে, তাহলে তুমি যে কোনো জায়গায় বসে অসীম লাভ করতে পারো। কারণ ভগবান আমাদের অন্তরের অনুভব দেখেন, বাহ্যিক স্থান নয়। তাই আজ থেকে নাম জপ শুরু করবেন। যে জায়গায় আছো সেখান থেকেই নাম জপ করো। তাহলে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। তবে প্রেমানন্দ মহারাজের বক্তব্য থেকে আমরা এইটুকু বুঝতে পারি, ভক্তি থাকলে যে কোনো স্থানে নাম জপ ফলদায়ী হয়। আর ভক্তি যদি না থাকে, মনের মধ্যে নোংরা ভাবনা চিন্তা থাকে, তাহলে তুমি হিমালয়ে বসে নাম জপ করলেও তুমি বিশেষ লাভ পাবে না। বন্ধুরা, যদি তোমাদের মহারাজ প্রেমানন্দের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।